কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই সহজেই চালের রুটি বানিয়ে নেওয়া যায়। যারা বেলার ভয়ে চালের রুটিটা খেতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপিটি। খুব সহজে আজকের এই রুটির রেসিপিটি শেয়ার করেছি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর আশা করছি আজকের এই রুটির রেসিপিটি সবার উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি, তবে এখানে আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও কিন্তু অ্যাড করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, তবে ময়দার পরিবর্তে চাইলে আটাটাও ব্যবহার করা যাবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে তারপর হচ্ছে একটি ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা একেবারেই সফট হবে, কোনো রকম পাতলা বা ঘন হবে না। দেখেই বুঝে নিতে হবে যে এটার ঘনত্ব ঠিক কেমন হবে। একটু সময় নিয়ে তারপর হচ্ছে এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে, তাড়াহুড়া করে কিন্তু এই ব্যাটারটা বানানো যাবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। পাটিসাপটা পিঠা আমরা যেভাবে বানাই তার থেকে একটু ঘনত্ব হতে হবে। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে 2 টেবিল চামচের মতো রান্নার তেল অ্যাড করে দিলাম। আর এখন হচ্ছে চামচ দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন রুটিগুলো বানিয়ে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু রুটিগুলো ফ্রাই প্যানে ভেজে নিতে হবে। তারপর সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আজকে আমি টিস্যু দিয়ে হচ্ছে অয়েলটা ব্রাশ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে সুতি কাপড় অথবা অয়েল ব্রাশার দিয়েও কিন্তু ব্রাশ করে নিতে পারেন, তবে তেলের পরিমাণ কিন্তু সামান্য দিতে হবে। তারপরে ব্যাটারটা আমার পরিমাণ মতো দিয়ে ঘুরিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই রুটিটা ভাজার ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আপনি বেলার ঝামেলা ছাড়াই রুটিটা ভেজে নিচ্ছেন, তাহলে তো একটু সময় দিতেই হবে। আর আমি হচ্ছে এভাবে সুতি কাপড় দিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি, যাতে করে চারপাশে ভালো মতো রুটিগুলো হয়ে যেতে পারে। আর এভাবে আমার কাছে রুটি ভাজতে খুব ভালো লাগে, সেজন্য আমি এভাবে ভাজি। তবে আপনারা চাইলে স্পাচুলা দিয়ে হচ্ছে চেপে চেপে ভেজে নিতে পারেন। তো এভাবে একটু সময় নিয়ে আমি প্রথম রুটিটা ভেজে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা রুটি কিন্তু ফুলকো হয়েছে। আর এই চালের রুটিটা আমার কাছে বেশ পছন্দ, শুধু আমার না, আমার ঘরের সবার পছন্দ। গরু মাংসের সাথে বা হাঁসের মাংসের সাথে কিন্তু এই চালের রুটিটা বেশ জমে যায়। আর এখন কোরবানির ঈদে যেহেতু আমাদের সবার ঘরেই গরু মাংস আছে, যখন তখনই হচ্ছে আমরা গরু মাংসটা রান্না করতে পারি। তখন যদি এই গরু মাংসের সাথে এই চালের রুটিটা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো এই তো রুটিটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর ওই টিস্যুটা দিয়ে কিন্তু ফ্রাই প্যানটা আবারও হচ্ছে মুছে নিলাম। তারপর হচ্ছে আবারও ব্যাটার দিয়ে পরিমাণ মতো তারপর ঘুরিয়ে নিচ্ছি। আর সাথে সাথেই কিন্তু ঘুরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু হার্ড হয়ে যাবে। আর ব্যাটারটা ঘুরিয়ে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তা না হলে কিন্তু সাথে সাথে উল্টাতে গেলে দেখবেন ভেঙে যাবে। তো যখন হচ্ছে রুটির চারপাশগুলো এমনি এমনি উঠে যাবে, সে পর্যায়ে হচ্ছে স্পাচুলা দিয়ে উল্টিয়ে নিতে হবে। আর এই রুটিটা যদি বানানোটা আপনাদের কাছে বিশ্বাস না হয়, একবার হলে আপনারা অল্প পরিমাণ নিয়ে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো আমি আপনাদের সাথে দুইটা রুটি ভেজে শেয়ার করেছি, আর এভাবে কিন্তু সবগুলো রুটি ভেজে নিয়েছি। এটা উপর থেকে দেখতে চালের রুটির মতো না লাগলেও কিন্তু খেতে কিন্তু একেবারে চালের রুটির মতো। তো দেখতে কেমন লাগছে আমি জানি না, তবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।